হ্যালো ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি ফেস প্যাক শেয়ার করব। এই ফেস প্যাকটির 2 থেকে 3 বার ব্যবহারে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগগুলো দূর হয়ে যাবে। পাশাপাশি ব্রণের দাগ এবং মেস্তাকেও দূর করে ফেলবে। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এই ফেস প্যাকটিকে ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ফেস প্যাকটিকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। এবার আমি তৈরি করব স্ক্রাবার। স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ মধু নিন। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ চালের গুঁড়া ও হাফ চামচ পরিমাণ কফি পাউডার। তারপরে এগুলোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। সব উপাদানগুলো একসঙ্গে মিশে গেলে এর সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট স্ক্রাব করুন। চালের গুঁড়া চমৎকার স্ক্রাবার হিসেবে কাজ করে। এটা ডেড সেলস দূর করে ত্বককে গভীর থেকে ফর্সা করে তোলে। আর ত্বকের কালো দাগ দূর করতে কফি পাউডারের কোনো জুড়ি নেই। এটা ত্বকের রোদে পোড়া ভাব দূর করে ত্বকের উজ্জ্বলতা অনেকটা বাড়িয়ে দেয়। আর মধু ত্বককে করে তোলে নরম, কোমল ও গ্লোয়িং। এইভাবে 5 মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার একটি টমেটো। টমেটো সব ধরনের ত্বকের জন্য চমৎকার কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য টমেটোটিকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটির মধ্যে 1 টেবিল চামচ টমেটোর পেস্ট নিয়ে নিন। এবার এর মধ্যে আমি দেব হাফ টেবিল চামচ পরিমাণ টক দই। তবে আপনার ত্বক যদি খুব বেশি শুষ্ক হয়ে থাকে, এখানে 1 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করতে পারেন। এবার এই উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। টমেটো ত্বকের কালো দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া দাগ দূর করতে চমৎকার কাজ করে। এর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে উজ্জ্বল করে ফেলে। ত্বককে ময়শ্চারাইজ এবং উজ্জ্বল রাখতে চমৎকার একটি উপাদান হচ্ছে টক দই। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট ম্যাসাজ করুন। ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার হাত, পা এবং ঘাড়েও অ্যাপ্লাই করতে পারবেন।
5 মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন এবং 10 থেকে 15 মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বকের যত্নে চমৎকার কাজ করবে। এটা রুক্ষ শুষ্ক ত্বককে মসৃণ করে তুলবে এবং ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসবে। তাই এই সময় ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাবে না, বরং ত্বক থাকবে নরম, কোমল ও গ্লোয়িং। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের সামান্য পরিমাণও কাজে এসে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।